মুসলমানের আওয়াজটা হবে কঠিন, কারণ মুসলমানের আওয়াজ শুনে শয়তান পালায়া যায়, মুসলমানের আওয়াজ শুনলে কাফেররা পালায়া যায়, মুসলমানের আওয়াজ শুনলে ইহুদি নাসারা খ্রিস্টান সব ভয় পায়। তারা পৃথিবীর কাউকে ভয় করে না যতটুকু মুসলমানরে ভয় পায়, কারণ মুসলমান একমাত্র আল্লাহ রাসূলের সৈনিক, কথা ঠিক কিনা? আর মুসলমান পৃথিবীর ভিতরে কাউকে ভয় পায় না আল্লাহকে ছাড়া। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আমাদেরকে রহমত স্বরূপ দুনিয়ার ভিতরে নবীকে প্রেরণ করেছেন, আর নবীর রাস্তাটা হয়েছে সহজ রাস্তা। পৃথিবীর ভিতরে অনেক রাস্তা আপনি পাবেন, অনেক রাস্তা আপনি পাবেন, কিন্তু যেটা সঠিক রাস্তা সেটা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। এই জন্য এর চাইতে আর সুন্দর তরিকা আপনি কোনো জায়গায় পাবেন না। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, তোমরা এ পর্যন্ত মুসলমান হতে পারবে না যে পর্যন্ত তোমার মা বাবার চাইতে রাসূলকে বেশি ভালো না বাসো, তোমার সম্পদের চাইতে রাসূলকে বেশি ভালো না বাসো, তোমার সন্তানাদের চাইতে রাসূলকে বেশি ভালো না বাসো, তোমার জীবনের চাইতে যে পর্যন্ত রাসূলকে ভালো না বাসো, এ পর্যন্ত তোমরা কখনো পূর্ণ মুমিন হতে পারবে না। তাই আমরা মা বাবার চাইতে ভালোবাসি কাকে? জোরে বলেন, কারে ভালোবাসবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আমার সন্তানের চাইতে ভালোবাসবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমাদের সম্পদের চাইতে ভালোবাসতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কথা ঠিক কিনা? এই জন্য রাসূল যখন সাহাবীদেরকে ডাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে ডাকতেন, সাহাবীরা যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, আমাদের মক্কা বিজয় নিতে হবে, বিজয় গ্রহণ করতে হবে, তোমাদের মাল লাগবে, জান লাগবে, সব কিছু লাগবে। তখন সাহাবীরা তারা সম্পদ ছেড়ে দিত, বিবি ছেড়ে দিত, সন্তান ছেড়ে দিছে, মা বাবা ছেড়ে দিছে, সব ত্যাগ করে একমাত্র মক্কা বিজয় করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। পৃথিবী দেখবেন অনেক নেতা আছে, কর্মী মাঠে ছেড়ে দিয়ে তারা আত্মা গোপনে চলে যায়, আর আমার নবী কর্মী ছেড়ে দিয়ে আত্মা গোপনে যায় না, বরঞ্চ আল্লাহর কাছে সাহায্য চায়। সাহায্য কার কাছে চাই? জোরে বলেন, সাহায্য কার কাছে চাই? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। পৃথিবীর সবচেয়ে নিকটবর্তীদের সাহায্য করেন তিনি হয়েছেন একমাত্র আমাদের প্রভু আমার আল্লাহ। তাই এমন নেতার দলে যাওয়ার দরকার আছে না নাই? আসা আসতে বলেন, এমন নেতা আমাদের নেতার দলে যাওয়ার দরকার আছে না নাই? কে কে যাইতে ইচ্ছা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত লামান, আল্লাহ কবুল করুক। তাহলে এবার আমার এই জন্য আমরা যতদিন দুনিয়া পর্যন্ত আমরা জীবিত থাকি আমাদের নেতা একজন মানতে হবে, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তরিকা আমাদের একটা, যেটা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লামের তরিকা। আমাদের কিতাব হয়েছে আল কোরআন, আমাদের হাদিস, আমাদের কোরআন এবং হাদিস দুইটা যেন আপনি দেখবেন। আপনি কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল, আপনি আল্লাহর কিতাবটা মজবুত করে ধরবেন আর হাদিসগুলো আপনি মজবুত করে ধরবেন, পৃথিবীর দুনিয়ার কোনো শক্তি আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা সাধারণ নেতার উম্মত নয়, আমরা সাধারণ নেতার কর্মী নয়, আমরা সাধারণ নেতার আমরা সাপোর্ট করি নাই, আমরা করি যে আকাশ এবং জমিনের নেতা, কথা ঠিক কিনা? আপনি আল্লাহর আরশে জিকান, এই আরশ তার নেতাকে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাত আকাশ সাত জমিন আপনি জিজ্ঞাসা করেন, বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাগরে জিজ্ঞাসা করবেন, তারা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি রাস্তাঘাটে যেখানেই যান, আপনি যদি জিজ্ঞাসা করবেন আপনার নেতাকে, তারা এক বাক্য বলে দিব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই এই নেতার দলে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করুন, আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।